শীতের দিন সকালে ঘুম থেকে ওঠার পর এরকম একটা পরিবেশ দেখলে কিন্তু মনটা একদমই ভালো হয়ে যায়। আর এই ফিলটা কিন্তু একদম শীত ছাড়া অন্য কোনো সময় পাওয়া যায় না। আর বিশেষ করে যখনই একটু বেশি বেশি শীত পড়া শুরু হয় তখনই এরকম কুয়াশাপূর্ণ একটা সকাল দেখা হয়। সেই সাথে সকালবেলা ঘন কুয়াশার মধ্যে দিয়ে যখন সূর্যটা উঠে তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। যাই হোক, আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। তো সকালে উঠে সূর্য দেখা হয়ে গেল আমার, তারপর আমি সকালের নাস্তাটা সেরে ফেললাম। তো আজকে সকালের নাস্তায় কিন্তু আমি চা আর পরোটা খেয়েছি। চা পরোটা বরাবরই আমার খুবই পছন্দ। তারপর নাস্তাটা সেরে এখন চলে আসলাম রান্নাবান্নার কাজে। রান্নাবান্নাটা তো করতেই হবে, যেহেতু আপনাদের ভাইয়াকে আমি দুপুরে খাবারটা দিয়ে দিই বাসা থেকে। তো সকাল উঠে কিন্তু আমার প্রায় রান্নাবান্না করা হয়। তো আজকে ঢেঁড়স ভাজি করছিলাম, আর ঢেঁড়স ভাজিটা কিন্তু আমার ছেলের খুবই পছন্দ। আমার ছেলে অনেক পছন্দ করে। ও মানে ওর যদি মাংসর তরকারিও থাকে তখন যদি দেখে ও ঢেঁড়স ভাজি রান্না করেছি, ও মাংস খাবে না, ঢেঁড়স ভাজি খাবে। যাই হোক, আমি কিন্তু এখানে আমার ঢেঁড়স ভাজিটা হওয়ার পর আজকে একটু ফুলকপি রান্না করছি। আর এই শীতের মধ্যে কিন্তু ফুলকপিটা খেতে খুবই ভালো লাগে। আর সেই সাথে যদি হয় দেশি কই মাছ, আপনাদের ভাইয়ার কিন্তু খুব পছন্দের মাছ হলো কই মাছ। বিশেষ করে উনি সব মাছই পছন্দ করে, কিন্তু দেশি মাছ হতে হবে, বিদেশি কোনো মাছ তেমন একটা পছন্দ করে না। তো আমার বাসায় বিশেষ করে দেশি মাছগুলোই আনা হয়। আর অনেক দিন পর আপনাদের ভাইয়া কই মাছ নিয়ে এসেছিলো, তো একদিন তো আমি ভুনা করে দিয়েছিলাম। তো আজকে মনে করলাম একটু ফুলকপি দিয়ে ঝোল ঝোল করে রান্না করি। তো এখানে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। তারপর নামানোর আগে আমি কিন্তু একটু ধনে পাতাও দিয়ে দেবো। আর এই শীতের সময় ধনে পাতাটা দিলে কিন্তু অনেক ভালো লাগে, আর ঘ্রাণটাও সুন্দর আসে, আমার কাছে ভালো লাগে। আর এদিক দিয়ে আমি তাসমিদা তাসনুরের জন্য একটু মুরগির মাংসটা রান্না করে নিচ্ছিলাম। যেহেতু আজকে কই মাছ রান্না করেছি, দেখা যায় কই মাছে কিন্তু অনেক কাঁটা থাকে, এজন্য ওদের জন্য একটু মুরগিটা রান্না করে নিচ্ছিলাম অল্প করেই। যেহেতু ওরা দুইজন খাবে, তো এখানে আমি বেশি একটা রান্না করিনি, অল্প করেই রান্না করেছি। তো ওদের তরকারিটা হয়ে গেলে এখন আমি ঘরের টুকটাক কাজগুলো যেগুলো ছিল গোছানো সেগুলোও করে নিব। এর মধ্যে আমার শ্বশুর আবার বলছিল আজকে নাকি বাজারে বড় সাইজের একটু পুঁটি মাছ উঠেছে। আর আমার বাসায় কিন্তু সবাই মোটামুটি শুটকি দিয়েছে, আমি দেইনি, এজন্য কিন্তু বারবার বাবা বলছিল যে তুমিও দাও। এজন্যই কিন্তু আজকে বাবাকে দিয়ে দুই কেজি পুঁটি মাছ আনাই। আর মাছগুলো কিন্তু মোটামুটি বড়ই ছিল। আর আমি যেহেতু পুঁটি মাছ কাটতে পারি না, এখানে আমার বড় যা আর আমার দুই ননাস মিলে আমাকে এই মাছগুলো কেটে দেয়। তো এখান থেকে যেগুলো একটু বড় ছিল সেগুলো আমি রান্নার জন্য রেখে দেই, আর বাকি যে ছোট মাছগুলো ছিল সেগুলো আমি শুটকি দেওয়ার জন্য রাখি। আর এগুলো আমি কিন্তু সুন্দর করে একটা কোলাতে নিয়ে এগুলো ছাদেও দিয়ে দিই শুকানোর জন্য। আসলে পুঁটি মাছের শুটকি দিয়ে কিন্তু সব ধরনের সবজি দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে, আর আমাদের বাসায় সবাই এভাবেই খায়। আর পুঁটি মাছ শুটকির ভর্তাও কিন্তু ভালো লাগে। আর বাজারে যে শুটকিগুলো পাওয়া যায় সেগুলো থেকে নিজেরা যখন বানিয়ে দিবেন ওইটা কিন্তু বেশি গ্রানও হয়, খেতেও মজা লাগে। যাই হোক, তারপর কিন্তু সারাদিনের কাজকর্ম শেষ করে এটা হলো সন্ধ্যার পরের একটা ভিডিও। তো সন্ধ্যাবেলা বাচ্চাদের জন্য এখানে আমি নাস্তা রেডি করছিলাম। তো আজকে ওদেরকে পাউরুটির সাথে মেয়োনিজ সস ডিম দিয়ে একটা নাস্তার মতো রেডি করে দিচ্ছিলাম। এটাকে অ্যাকচুয়ালি স্যান্ডউইচ বলে তাসমিদ, আর তাসমিদ এভাবে স্যান্ডউইচটা বানিয়ে দিলে খুব মজা করে খায়। আমি সবসময় আমার বাচ্চারা কোনটা পছন্দ করে বা কোনটা খেতে চায় সেটা আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি।
আর এখানে আমার মেয়ে কিন্তু রাগ করছে যেহেতু আমি ওর জন্য স্যান্ডউইচ বানাই নেই, আর ও যেহেতু স্যান্ডউইচটা খেতেও পারে না, মানে ভাইয়েরটা দেখে তার হিংসা হচ্ছিল। তারপর ওকে আমি একটু মেয়োনিজ দিয়ে পাউরুটির মধ্যে ভরিয়ে সেটা দেই, সেটা পেয়ে কিন্তু সে মহা খুশি। আর এদিকে সে কিন্তু তার খেলনা নিয়েও বসেছিল, খেলাধুলা করছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।